নমস্কার, শুভ সকাল। Rout Vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগতম। ভালো আছেন তো সবাই? কমেন্ট করে জানাবেন কেমন আছেন। সকাল 9:30 বাজে, বাড়ির কাজ সম্পূর্ণ করে সাজগুজ করে তৈরি হয়ে নিয়েছি, প্রণাম করে নিচ্ছি। এরপর কাঁধে ঝোলানা ব্যাগটা কাঁধে ঝোলাবো আর ছোটো পিসির বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আজকে পিসি বাড়িতে গৃহপ্রবেশ আছে, ওই অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছি। তো চলুন পিসি বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কতটা আনন্দ করি মজা করি দেখতে পাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলে এসেছি বড় রাস্তায়, আর 10-15 মিনিটের মধ্যেই পিসি বাড়ি পৌঁছে যাব। খাঁচাটা নিলাম মায়ের জন্য, বর মিষ্টি কিনে নিয়ে এসেছে। আর এসেছি এখন বাবার বাড়ি, মাকে খাঁচাটা দিয়ে পিসি বাড়ি যাব। এটা আমার বাবার বাড়ির সামনের এই যে ফুলের বাগান, এটা বাবার নিজের হাতে তৈরি। আর এই যে এখন মেঠো পথ ধরে যাচ্ছি। আর ওই সাদা রঙের স্কুলটা আমার স্কুল, ওই স্কুলে আমি পড়াশুনো করেছি। বাবার বাড়ি পিসি বাড়ির সামনাসামনি, তো সেই জন্য আগে বাবার বাড়ি এলাম, তারপর পিসি বাড়ি যাচ্ছি। তো চলে এসেছি পিসি বাড়ি। এই যে কয়েকটা গরু বাঁধা আছে, এটা এই গরুগুলো আমার পিসির। আর এই যে নতুন বাড়ি করেছে, চারিদিক ভাঙাচোরা, ঠিকমতো গুছিয়ে উঠতে পারেনি, তো এই বাড়িটা বানিয়েছে। আর আমাকে দেখতে পেয়েই যে আমার ছোটো কাকুর মেয়ে, ও ছুটে এসেছে। ওর এই একটা গুণ আছে, দিদিকে দেখলেই ও যেখানেই থাকুক না কেন আগে এসে একটু জড়িয়ে ধরবে, নাহলে জিজ্ঞেস করবে দিদি কখন এসেছো, মানে এইটা খুব ভালো গুণ ওর। পিসি পিসেমশাই হ্যাঁ পুজোর কাজে বসেছে, পুজো হয়ে গেছে আর কি, প্রায় পুজো হয়ে গেছে। হ্যাঁ, এই যে ইনি আমার ছোটো পিসামশাই, ছোটো পিসি, এই যে লাল ব্লাউজ পরা আমার বড় পিসি, পিসির ছেলে। এই যে পুজো হয়ে গেছে। তো তারপর আমাদেরকে একটু শরবত দিল, শরবতটা খেলাম। আর এটা আমার মেজো কাকিমা, কাকিমা বলছে দিয়ে গ্লাসটা ধুয়ে দিই। তারপরে এইখানে একটু বসে কিছুক্ষণ সবার সাথে একটু গল্প টল্প করলাম। আর এই যে আমার বর, শালি, ছোটো শালি তো, শালির সাথে একটু ইয়ার্কি করছে আর কি, আর আমি ভিডিও বানাচ্ছি। তারপর দুপুরের খাওয়ার জন্য চলে এসেছি। এই যে খেতে বসে গিয়েছি, ডাল, আলু ভাজা, ছেঁচড়া, এঁচোড়ের তরকারি হয়েছিল দুপুরবেলায়। আর আমার ক্যামেরাম্যান যেহেতু আমি, তো এইভাবেই ভিডিও বানাচ্ছি, আমার ক্যামেরাটা কেউ ধরবে না। যাই হোক, তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর একটু বিকেলের দিকে ঘুরতে গিয়েছিলাম মেঠো পথে। তো যদিও এখন আর মেঠো পথ নেই, পথটা ঢালাই হয়ে গেছে, আগে ছিল লাল মুরমের রাস্তা। তো এই যে দেখুন এখন মানে এই চাষ রোয়া হয়েছে, তো চারিদিকে সবুজ আর সবুজ। গ্রাম বাংলার এই সবুজ প্রাকৃতিক সৌন্দর্য যারা আমরা গ্রামে থাকি সবসময় উপভোগ করি। তো এই যে এটা আশপাশে চারিদিকের পরিবেশ খুব সুন্দর, নির্জন এই জায়গাটা। আমি এলেই পিসি বাড়ি এই রাস্তার দিকে আসি ঘুরতে, কি দারুণ লাগছে জানেন তো। এইখানে একটু আলের ধারে বসেছিলাম কিছুক্ষণ, তারপরে ভাবলাম যে না, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হতে হবে, খোঁজাখুঁজি করছে হয়তো সবাই। এখন যদিও বাজে বিকেল 5:30, অনেকক্ষণ এসেছিলাম। তো তারপর এসে দেখলাম এই যে সবাই এই ব্যালকনিতে এই যে স্ল্যাবের উপর যে যেখানে পেরেছে বসে একটু গোলটেবিল বৈঠক করছে আর কি। তো তারপর রাতের খাওয়া দাওয়া সম্পূর্ণ করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হতে হবে। দুপুরের কিছু খাবার বেঁচেছিল, তারপরে আলু পোস্ত ডাল বানানো হয়েছিল। এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমরাও শুরু করে দিলাম খাওয়া দাওয়া। বাড়ি যেতে হবে এবার। চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম।